Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন শীতকাল, শীতকাল মানে ফুলকপি বাঁধাকপি। তবে বাঁধাকপি আজকাল সারা বছর পাওয়া যায়, তবে শীতকালের বাঁধাকপির টেস্টই আলাদা। তো ভাবলাম আগেকার দিনে বিয়ে বাড়িতে যেরকম দিনের বেলা মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি ছ্যাঁচড়া হতো, ভাবলাম সেই রকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি বাঁধাকপিটা হালকা করে ভাপিয়ে নেব। সময়ের বাঁধাকপি না ভাপালেও চলে, তবে আমি ভাবলাম যে একটু ভাপিয়ে নিই, তাহলে কি হবে, বাঁধাকপি খেলে যাদের গ্যাস হয় সেই গ্যাসের প্রবলেমটা থাকবে না। হালকা করে ভাপিয়ে নিলে আমি জাস্ট এটা একটু ফুটিয়ে নেব, দিয়ে নিভিয়ে দেব। জলে আমি একটু নুন দিয়ে দিয়েছি যাতে বাঁধাকপির ভেতর নুনটা একটু ঢুকে যায়। এবার এটা ফুটলেই আমি গ্যাসটা বন্ধ করে জলটা ঝরিয়ে নেব। এর থেকে বেশি করার কিন্তু দরকার নেই। এবার একটা কড়াইতে নিয়েছি তেল। এখানে আমি একটা রুই মাছের মুড়ো নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের মুড়ো নিতে পারেন। মুড়োটাকে আমি ছোটো ছোটো টুকরো করে এনেছি যাতে ভাজতে সুবিধে হয়। আপনারা কাতলা বা রুই যে কোনো মুড়ো নিয়ে কিন্তু করতে পারেন। এবার মুড়োটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। অনেকে মাছের মুড়ো ঠিক করে ভাজেন না বলে মাছের মুড়ো গন্ধ বেরোয়। একটু যদি ভালো করে মিডিয়াম আঁচে লাল করে ভাজেন তাহলে কিন্তু মাছের মুড়ো থেকে কোনো রকম গন্ধ বেরোবে না। মাছের মুড়োটা ভেজে নিয়েছি। ভাজার পরে এই তেলেই আমি ভেজে নিচ্ছি আলু। আমি বাঁধাকপিতে একটু আলু দেবো, কারণ বাঁধাকপিতে কিন্তু আলু না দিলে বাঁধাকপির তরকারিটা অসম্পূর্ণ হয়ে যায়। তো একটু বড় সাইজে কেটে আলু আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। চাইলে বাঁধাকপিতে ছোট আলু দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা। গোটা মশলাগুলো আমি একটুখানি ভেজে নেব গন্ধ বার হওয়া পর্যন্ত। তারপরে একটু বড় সাইজে কেটে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। আর পেঁয়াজ কিন্তু এখানে মিহি করে কুচানো বা বাটার কোনো দরকার নেই, এরকম একটু বড় করে কুচিয়ে দিলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন একটু লাল লাল ভেজে নিয়েছি, বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা। আপনারা চাইলে আদা কুচানো দিতে পারেন, রসুন বাটাও দিতে পারেন, তবে আমি রসুনটা দিইনি। এবার দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু চিনি। বাঁধাকপিতে কিন্তু অবশ্যই চিনি দিতে হবে, সে আমিষ নিরামিষ যাই হোক, বাঁধাকপিতে চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই জন্য একটু চিনি কিন্তু দিতে হবে, কম বেশি আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন যেরকম পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু রেড চিলি পাউডার। এবার এগুলো একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব, যাতে আদা টমেটো যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তো ভালো করে কষানোর জন্য আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। তো কষানোর পর দিয়ে দিলাম আমি যে বাঁধাকপিটা হালকা ভাপিয়ে রেখেছিলাম সেইটা। দেখুন বাঁধাকপি কিন্তু বেশি সেদ্ধ হয়ে যায়নি, আর জলটা কিন্তু ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে বাঁধাকপিটা ঠিক মতো মজে যাওয়া এবং মশলাগুলো মিশে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, যাতে বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচ সাতেক। দেখুন মিনিট পাঁচ সাতেক পরে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার আমি যে মুড়োগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মুড়োগুলো কিন্তু আমি সুন্দর লাল লাল করে ভেজেছি। এভাবে লাল লাল করে ভাজলে কিন্তু কোনো আষ্টে গন্ধ বেরোবে না। এবার আপনারা চাইলে মুড়োটা এরকম গোটা গোটাও রাখতে পারেন, তবে আমি একটু ভেঙে দেবো যাতে বাঁধাকপির মধ্যে একটু মিশে ভালো টেস্ট আসে। আপনারা চাইলে গোটা রাখতে পারেন। এভাবে খুন্তি দিয়ে একটু ভাঙলেই কিন্তু ভেঙে যাবে। এবার বাঁধাকপিটা আমি এবার মাছের মুড়োটা মিশিয়ে আমি আরও মিনিট পাঁচেক করে দেখুন মিনিট পাঁচেক পরে অনেকটাই বাঁধাকপি কিন্তু হয়ে গেছে, অনেকটা কেন প্রায় হয়েই গেছে। তো আমি এবার দিয়ে দিলাম আমার বাড়িতে ভেজে রাখা ভাজা মশলা, আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, একদম পুরো বিয়ে বাড়ির স্টাইলের। বিয়ে বাড়িতেও কিন্তু বাঁধাকপি এরকম একটু ঝুরঝুরে তেল তেলে হয়, খেতে খুবই ভালো লাগে। এখন প্রায় উঠেই গেছে বলতে গেলে বিয়ে বাড়ি থেকে এই রেসিপিটা, কিন্তু এখনও গ্রামের দিকে বা একটু মফস্বলের দিকে কিন্তু এটা হয়। তো বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগলো এই সহজ সরল বাঁধাকপির রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।